হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and she is my cat Anna. গতকাল যেহেতু ষোলোই ডিসেম্বর গিয়েছে, তাই আমি আমার বিড়ালকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। ও যখন রিক্সায় ওঠে, আমার এই জিনিসটা ভালো লাগে সবসময়। ও রিক্সায় উঠে কোনো ধরনের দুষ্টামি করে না, চুপচাপ থাকে। এবং কিছু কিছু বিড়াল আছে যে কোলে থেকে নেমে যেতে চায়, এটা করে সেটা করে। আমার বিড়াল একদমই সেরকম না। আমার বিড়াল চুপচাপ বসে থাকে রিক্সায় অ্যান্ড বাইরের ভিউটা এনজয় করে। এটা আমার কাছে অনেক ভালো লাগে। একটু পরে আমি বিড়ালকে নিয়ে একটু হাঁটাচলা করছিলাম রিক্সা থেকে নেমে, অ্যান্ড আমি ওকে নিয়ে হাঁটছি আর সবাই ওকে কোলে নিতে চাচ্ছে, ওর দিকে ধরছে, এটা করছে সেটা করছে। ওকে মানুষ অনেক আদর করছিল। ও এত আদর পেয়ে আনকমফোর্টেবল ফিল করছিল, তাই আমি ওকে বেশিক্ষণ এখানে রাখিনি, একটু হাঁটাচলা করিয়ে নিয়ে এসে পড়েছি। ও লাইটগুলোর দিকে অনেক সুন্দর করে তাকিয়েছিল, মনে হচ্ছিল কি ও লাইটগুলো অনেক পছন্দ হয়েছে। ঠিক যেমন ছোটো বাচ্চারা লাইট দেখলে তাকিয়ে থাকে সুন্দর করে, ঠিক সেরকমই ও লাইটগুলোর দিকে এমনভাবে তাকিয়েছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু একটা আফসোস কি, আমি সেই ভিডিওগুলো নিতে পারিনি। নিয়েছিলাম, বাট ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।